হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
ঠাম্মা যথারীতি আমাদের কথা শুনে।
এখন বাজে সকাল নটা বাজতে পাঁচ, আমরা চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর সামনে দেখতে পাচ্ছ তোমরা মাকে নতুন শাড়ি পরে, কাল একটা নতুন, আজ একটা নতুন। খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
সুন্দর সুন্দর।
হ্যাঁ, প্রত্যেক দিন একটা করে পরবে, এটাই তো আমি বলি।
দেখা যায় এই তো নতুন শাড়ি পরে উইথ চিপস। ধন্যবাদ ধন্যবাদ, বাহ সুন্দর লাগছে। এই শাড়িটা তো চেনা চেনা, ভালো লাগছে।
আমি এবার নামছি দোকানে, তাড়াহুড়ো আছে। বাবি দেখাবে মুখ এখন, বাবি এখন মুখ দেখাবে না। আর আমি পরেছি এই যে আমার উপহার পাওয়া কুর্তিটা, মাস্ক লাগিয়েছে। এখানে গল্প করো বসে বসে, আমি চললুম। এই যে আমাদের বুলির ছেলে, সুমির ছেলে, হ্যালো। এই যে ব্যস্ত সৌভিক বাবু, ঠাকুরটা দেখে আসি। হ্যাঁ, ভার নিয়ে চলে এসো, খুচরো লাগবে।
এই সময়টা দোকানে থাকার জন্য আমার ভারী সুবিধা হয়েছে। ঝট করে আসছি, মাকে দেখছি, চলে যাচ্ছি। আর তোমাদের একটু ভালো করে আরেকবার দেখাই, দাঁড়াও। কালিকাতলার ঠাকুর প্রত্যেক বারই ভীষণ সুন্দর হয়, এবারেও তাই। সত্যি কথা মনে হচ্ছে এখানেই বসে থাকি মায়ের সামনে।
এসে গেছি। গোটা রাত্রি ঠাকুর দেখে ক্লান্ত সোনু।
আরে সকালবেলা উঠে উঠে প্রেসার কুকার ঢাকনা নিয়ে মারামারি, কি বলবো বলো তো?
এটুকু তো করতে হবে বল বাবা, মা বেরোবে এখন।
আরে আমাকে বললো যে তুই প্রেসার কুকারে এটা নিয়ে আয় গা। দাসে গিয়ে বললাম যে এরকম।
কালিকাতলা সব ব্যস্ত মানুষজন, তোমরা কত ব্যস্ত তাই দেখাচ্ছি। এরে বাবা, চল ছবি তুলে আসি।
আজকে আমি আর বাবি সেম সেম কুর্তি পরেছি, আমাদের উপহার পাওয়া কুর্তিগুলো মনে আছে তো? এখন যাচ্ছি কয়েকটা ছবি তুলতে দিয়েই দোকানে চলে আসবো। সৌভিক চাঁদা তুলতে যাবে।
চলো।
ছাড়া যাবে?
হ্যাঁ বলো।
ফুলকে ছাড়া যাবে?
ছেড়েই তো রেখেছি তোমাদের জন্য।
চাঁদা তুলতে হবে,
এই দেখো যাচ্ছে, আমি ছেড়ে দিয়েছি। এই চার দিন তোমাদের।
খুব ভালো স্বামী পেয়েছিস রে তুই। হ্যাঁ হ্যাঁ, তপস্যা করেছিল আগের জন্য, খুব আগে তবে খুব তপস্যা করেছিল বলে খুব স্বামী পেয়েছিল, খুব ভালো স্বামী।
হ্যাঁ তবে তবে দেখেছো তো?
যে না কিভাবে সংসারের প্রতি ধ্যান রাখতে হয় এই স্বামীটা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের রেনি কি নেবে? ওই দেখা দুটোটা কিরম করে।
মালাই।
ও মা, সবাইকে সুন্দর লাগে। চল তো ছবি তুলে দিই।
বাবিলা, এটা বোনরা এসছে, চ ছবি তুলে দি। চলো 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 চলো।
তোমরা এখন আর বাবান টুবানকে ভিডিওয়ে দেখতে পাবে না, কারণ চোখ খুলে থেকে ওরা মন্দিরে, একদম মন্দিরের গেট বন্ধ না হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছ ওই যে মন্দিরে দেখা যাচ্ছে, সারাদিন মন্দিরে, বাড়িতে তো থাকছেই না, একবার শুধু খেতে যাচ্ছে। যে বাবি ধরে আনার চেষ্টা করছে, বলছে চ বাড়ি চ, তাই পারেও। তার মধ্যে ওর বন্ধুরা আছে এখনো, দেখো হাত ছাড়িয়ে পালালো। হাওড়াতে কোনো দিন দেখিনি, এখন হয় কি না জানি না, মানে এই গত উনিশ বছরে কিন্তু বহরমপুরে দেখেছি যে পুজোর সময় এই আদিবাসী নাচটা হয়ই হয়। এরা প্রত্যেক মণ্ডপে মণ্ডপে ঘোরে, নাচ দেখায়, ভালোবেসে যে যা দেয় সেটাই নেয়। তো এখন ঢুকছে কালিকাতলায় নাচ দেখাতে। এটা আমি কালকেই পোস্ট করেছিলাম, তোমরা দেখেছো। দোকান ছেড়ে তার পুরো নাচটা দেখা যায় না, আমি দোকানে চলে এসেছিলাম, ওদের হয়ে গেল, এবার চলে যাচ্ছে কালিকাতলা থেকে।
বাজলো একটা বাজতে দশ মিনিট বাকি। সৌভিক চাঁদা তুলতে বেরিয়েছে, ও এলেই আমি উঠে যাবো উপরে। আর আজকে রান্না বান্না নেই, আজকে হোম ডেলিভারি বলে দিয়েছে। আমার দুদিন ধরে দোকানে এত ব্যস্ততা বেড়েছে যে রান্না বান্নার দিকে মানে সময় অতটা দিতেও পারছি না, মায়ের ওপর চাপ পড়ে যাচ্ছে, সেজন্য আমি আজকে হোম ডেলিভারি বলে দিয়েছি। আর কালকে দুই মাকে নিয়ে আমি ঠাকুর দেখতে বেরোবো, এই এগারোটা সাড়ে এগারোটার দিক করেই বেরোবো, সেজন্য কালকেও হোম ডেলিভারি বলে দেবো ঠিক করেছি। মেনু কি জানি না, শুধু জয়দাকে ফোন করে দিয়েছি, জয়দা এরকম তিনটে মিল লাগবে, আমরা পাঁচজন আছি, জয়দা যা পরিমাণ দেয় তিনটে নিলাম, ওদের পাঁচজনের আরামসে হয়ে যাবে। কি কি
এই পেয়ারা নিতে এসেছি।
পেয়ারা নিতে এসছিস? বল, তোর একটা নাম আছে, এই ছেলে আবার কি? পেয়ারা কাকুকে বলে দিবি যে আঙ্কেল আমার নাম আছে, আমার নাম বাবান, বাবান বলে ডাকবে, এই ছেলে আবার কি? যাও রেখে এসো, দিয়ে মন্দিরে চলে যাও, তোমাদের তখন ওটাই বাড়ি ঘর। হায় ভগবান, ঘুমিয়ে গেছে। ঘুমাক।
এবার ধরিয়ে দিয়েছিস দেখ। কুট্টু কুট্টু কোথায় আবার টেবিলে দিয়ে দেবো?
চলো। একদম একদম খালি করে দেবো জায়গা এখনই, অসুবিধা হবে তো? আজকে মেনু জয়দা?
আজকে মুরগির মাংস আর ভাত।
ও
ও
কেন কি হলো? মাছ ভাত।
আরে যা হবে তাই সই।
আরে মাছ ভাত, ডাল তরকারি ভাজা, চাটনি, বল, পটল
হ্যাঁ হ্যাঁ, হোক না হোক না।
হ্যাঁ হ্যাঁ।
চিংড়ি,
ও
ওহো,
মুগের ডাল, ভালো।
খুব বলে জয় দা জয় দা।
এই যে জয়দা,
আমার মেয়ে খুব বলে জয় দা জয় দা।
এই যে জয়দা, এটাই জয়দা।
না দেখাবি আজকে কি দেখাবি বাবু?
আজ
ভাবানি
আজকে আজকে আপনাকে ডাইরেক্ট দেখিয়ে দিলাম, এই হচ্ছে জয়দা।
আজকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই দেখানো হবে।
কালকে লাগবে যে জয়দা।
তা বলে আসতে লিপস্টিকটা দিয়ে আসতাম।
মানে ভাত ভাতাম ভাতাম।
ভাত, গরম গরম ভাত। মেনু কি আমি জানতাম না, আমি শুধু বলে দিতে বলেছি।
বললোই তো ভালো ভালোই থাকবে। ভাত ভাতের মধ্যে ওগুলো কি?
ভাত, ওটা কি দেখছি? এটা আছে কি আলু পটল চিংড়ি, এর ভেতরে কি আছে কড়মড় কড়মড় করছে, কিছু একটা ভাজা।
পটল চিংড়ি।
এখানে আছে কাতলা মাছের কালিয়া,
বাহ,
এখানে আছে ডাল।
ভাজা আছে তাহলে।
খেতে এসো। ওমা দুটো বাজে, আবার কখনই?
এইটা একটু ইয়ে হয়ে গেছে।
দেখছি দেখছি। এই ফয়েলটার মধ্যে ছিল ঝুড়ি আলু ভাজা, তরকারির মধ্যে দিয়েছে বলে গায়ে ঝোল লেগে গেছিলো। আলু ভাজাটা কিছু হয়নি।
মা বলেছে চাটনি আছে মনে হচ্ছে, তাই তাহলে আর খুলতে হবে না।
হ্যাঁ চাটনিই আছে, আরে ছোট্ট বাটি আনো আমার চাটনি। জয়দা যা খাবার দেয় তিনটেতে পাঁচজন অনায়াসে খাবে, মানে আমাদের তো পাঁচজনের ভালোভাবে হয়ে যায়।
আমার তো একটুখানি
এই যে বলেছিলাম চাটনি আছে।
চাটনি
দারুণ খাওয়া দাওয়া হলো। সৌভিক এবার চললো দোকানে।
গিজ গিজ করছে।
করছে সত্যি চিংড়ি প্রচুর দিয়েছে।
আমি
রান্না বান্না যেরকম হয় জয়দার একদম স্ট্যান্ডার্ড রান্না, দারুণ হয়েছে।
ঠিকঠাক না, খুব হেভি না কিছু। টাটা।
খাওয়া দাওয়া কমপ্লিট, রাস্তায় তো সারাদিন জ্যাম। বড় ব্লগ করলে সবাই ব্যস্ত, কারোরই দেখার সময় নেই। এখন ছোট ছোট ব্লগ করব, সেজন্য এই ব্লগটা এখানেই শেষ। ছোট্ট ব্লগ, বিকালবেলা ঠাকুর দেখতে যাওয়ার ব্লগটা আলাদা করে নিয়ে আসবো। বিকেল তো না, রাত্রির।
ততক্ষণের জন্য টাটা।